तव कथामृतम् तप्तजीवनम् कविभिरीडितं कल्मषापहम्। श्रवणमङ्गलम् श्रीमदाततं भुवि गृह्णन्ति ये भूरिदा जनाः। भुवि गृह्णन्ति ये भूरिदा जनाः।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ প্রহ্লাদ চরিত্র অভিনয় দর্শনে স্টার থিয়েটারে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, তিন টান একসঙ্গে হলে তবে তাকে লাভ করা যায়। বিষয়ের বিষয়ের প্রতি টান, সতীর পতিতে টান, আর মায়ের সন্তানেতে টান। এই তিন ভালোবাসা একসঙ্গে করে কেউ যদি ভগবানকে দিতে পারে, তাহলে তাঁর সঙ্গে সাক্ষাৎকার হয়। ব্যাকুল হয়ে ডাকতে পারলে তাকে দেখা দিতেই হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ গিরিশের প্রতি বলছেন, সেদিন তোমায় যা বললুম ভক্তির মানে কি না কায় মনো বাক্যে তার ভজনা। কায় অর্থাৎ হাতের দ্বারা তার পূজা ও সেবা, পায়ে তার স্থানে যাওয়া, কানে তার ভাগবত শোনা, নাম গুণকীর্তন শোনা, চোখে তার বিগ্রহ দর্শন, মন অর্থাৎ সর্বদা তার ধ্যান চিন্তা করা, তার লীলা স্মরণ মনন করা, বাক্য অর্থাৎ তার স্তব স্তুতি, তার নাম গুণকীর্তন, এই সব করা। কলিতে নারদীয় ভক্তি, সর্বদা তার নাম গুণকীর্তন করা। যাদের সময় নাই তারা যেন সন্ধ্যাকালে হাততালি দিয়ে এক মনে হরিবোল হরিবোল বলে তার ভজনা করে। ভক্তির আমিতে অহংকার হয় না।
অজ্ঞান করে না, বরং ঈশ্বর লাভ করিয়ে দেয়। এ আমি আমির মধ্যে নয়, যেমন হিঞ্চে শাক শাকের মধ্যে নয়। অন্য শাকে অসুখ হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে পিত্ত নাশ হয়, উল্টে উপকার হয়। মিছরি মিষ্টির মধ্যে নয়, অন্য মিষ্টি খেলে অপকার হয়, কিন্তু মিছরি খেলে অম্বল নাশ হয়। ঠাকুর বলছেন, নিষ্ঠার পর ভক্তি, ভক্তি পাকলে ভাব হয়, ভাব ঘনীভূত হলে মহাভাব হয়। সর্বশেষে প্রেম। প্রেম রজ্জুর স্বরূপ। প্রেম হলে ভক্তের কাছে ঈশ্বর বাধা পড়েন আর পালাতে পারেন না। সামান্য জীবের ভাব পর্যন্ত হয়। ঈশ্বর কোটি না হলে মহাভাব প্রেম হয় না। চৈতন্যদেবের হয়েছিল। জ্ঞানযোগ্যী যে পথ দিয়ে স্বস্বরূপকে জানা যায়, ব্রহ্মই আমার স্বরূপ, এই বোধ। প্রহ্লাদ কখনো স্বস্বরূপে থাকতেন, কখনো দেখতেন আমি একটি তুমি একটি, তখন ভক্তিভাবে থাকতেন। হনুমান বলেছিলেন, রাম, কখনো দেখি তুমি পূর্ণ, আমি অংশ, কখনো দেখি তুমি প্রভু, আমি দাস। আর রাম, যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। গিরিশ ঠাকুরের কথাগুলি শুনে বলছেন, আহা। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারে হবে না কেন গো, তবে বিবেক বৈরাগ্য চাই। ঈশ্বর বস্তু আর সব অনিত্য দুদিনের জন্য, এইটি পাকা বোধ চাই। উপর উপর ভাসলে হবে না, ডুব দিতে হবে। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন।
ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন।
খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ দীপ দেব জ্ঞানের বাতি, দীপ দীপ দেব জ্ঞানের বাতি, হৃদয়ে জ্বলবে অনুক্ষণ, হৃদয়ে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন, পাবে রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সকল জন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সকল জন। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন, পাবে রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন।
ঠাকুর বলছেন, আর একটি কথা, কামাদি কুমিরের ভয় আছে। গিরিশ বলছেন, যমের ভয় কিন্তু আমার নাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, না, কামাদি কুমিরের ভয় আছে, তাই হলুদ মেখে ডুব দিতে হয়। বিবেক বৈরাগ্যরূপ হলুদ। সংসারে জ্ঞান কারু কারু হয়, তাই দুই যোগীর কথা আছে, গুপ্ত যোগী, ব্যক্ত যোগী। যারা সংসার ত্যাগ করেছে তারা ব্যক্ত যোগী, তাদের সকলে চেনে। গুপ্ত যোগীর প্রকাশ নাই। যেমন দাসী সব কর্ম করছে, কিন্তু দেশের ছেলে পুলেদের দিকে মন পড়ে আছে। আর যেমন তোমায় বলেছি, নষ্ট মেয়ে সংসারের সব কাজ উৎসাহের সহিত করে, কিন্তু সর্বদাই উপপতির দিকে মন পড়ে থাকে।
বিবেক বৈরাগ্য হওয়া বড় কঠিন। আমি কর্তা আর এসব জিনিস আমার, এ বোধ সহজে যায় না। জানো তো, একজন ডেপুটিকে দেখলাম 800 টাকা মাইনে, ঈশ্বরীয় কথা হচ্ছে, সেদিকে মন নাই। একটা ছেলে সঙ্গে করে এনেছিল, তাকে একবার এখানে বসাচ্ছে, একবার ওখানে বসাচ্ছে। আর একজনকে আমি জানি, নাম করব না, জব করতো খুব, কিন্তু 10,000 টাকার জন্য মিথ্যা সাক্ষী দিচ্ছিল। তাই বলছি, বিবেক বৈরাগ্য হলে সংসারেতেও হয়। গিরিশ বলছেন, এ পাপীর কি হবে? ঠাকুর গিরিশের প্রতি বলছেন, তরে তরঙ্গে ভ্রুভঙ্গে ত্রিভঙ্গে যেবা ভাবে। ঠাকুর বলছেন, মহামায়া দ্বার ছাড়লে তাঁর দর্শন হয়, মহামায়ার দয়া চাই, তাই শক্তির উপাসনা। দেখো না, কাছে ভগবান আছে, তবু তাকে জানবার জো নাই, মাঝে মহামায়া আছেন বলে। রাম সীতা লক্ষ্মণ যাচ্ছেন, আগে রাম, মাঝে সীতা, সকলের পিছনে লক্ষ্মণ। রাম 2.5 হাত অন্তরে রয়েছেন, তবু কিন্তু লক্ষ্মণ দেখতে পাচ্ছেন না। তাকে উপাসনা করতে একটা ভাব আশ্রয় করতে হয়। আমার 3 ভাব, সন্তান ভাব, দাস ভাব আর সখী ভাব। দাসী ভাব আর সখী ভাবে অনেকদিন ছিলাম, তখন মেয়েদের মতো কাপড়, গয়না, ওড়না পরতুম। সন্তান ভাব খুব ভালো, বীর ভাব ভালো না। ন্যাড়া নেড়িদের, ভৈরব ভৈরবীদের বীর ভাব, অর্থাৎ প্রকৃতিকে স্ত্রীরূপে দেখা আর রমণের দ্বারা প্রসন্ন করা, এইভাবে প্রায় পতন আছে। গিরিশ বলছেন, আমার এক সময় ওই ভাব এসেছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ চিন্তিত হইয়া গিরিশকে দেখিতে লাগিলেন। গিরিশ বলছেন, ওই আরটুকু আছে, এখন উপায় কি বলুন? শ্রীরামকৃষ্ণ কিয়ৎক্ষণ চিন্তার পর বলছেন, তাকে আম মুক্তারি দাও, তিনি যা করবার করুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোকরা ভক্তদের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশাদির প্রতি বলছেন, ধ্যান করতে করতে ওদের সব লক্ষণ দেখি, বাড়ি করব এ বুদ্ধি ওদের নাই। মাঘ সুখের ইচ্ছা নাই, যাদের মাঘ আছে একসঙ্গে শোয় না। কি জানো, রজগুণ না গেলে, শুদ্ধ সত্য না এলে ভগবানেতে মন স্থির হয় না।
তাঁর উপর ভালোবাসা আসে না, তাকে লাভ করা যায় না। গিরিশ বলছেন, আপনি আমায় আশীর্বাদ করেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কই, তবে বলেছি আন্তরিক হলে হয়ে যাবে। কথা বলিতে বলিতে ঠাকুর আনন্দময়ী আনন্দময়ী এই কথা উচ্চারণ করিয়া সমাধিস্থ হইতেছেন। সমাধিস্থ হইয়া অনেকক্ষণ রহিলেন। একটু প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন, শালারা সব কই? মাস্টার বাবুরামকে ডাকিয়া আনিলেন। ঠাকুর বাবুরাম ও অন্যান্য ভক্তদের দিকে চাহিয়া প্রেমে মাতোয়ারা হইয়া বলিতেছেন, সচ্চিদানন্দই ভালো, আর কারণানন্দ? এই বলিয়া ঠাকুর গান ধরিলেন।
এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি, এক ভাবের কাছে ভাব শিখেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। যে দেশে রজনী নাই মা, সে দেশের এক লোক পেয়েছি। যে দেশে রজনী নাই মা, সে দেশের এক লোক পেয়েছি। আমার কি বা দিবা কি বা সন্ধ্যা, সন্ধ্যাকে বন্ধা করেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। ঘুম ছুটেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। ঘুম ছুটেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। এবার যার ঘুম তারে দিয়ে ঘুমের ঘুম পাড়াইছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। সোহাগা গন্ধক মিশায়ে সোনাতে রং ধরায়েছি। সোহাগা গন্ধক সোনাতে রং ধরায়েছি। মণি মন্দির মেজে দিব মনে এই আশা করেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। প্রসাদ বলে ভক্তি মুক্তি উভয়কে মাথে ধরেছি। প্রসাদ বলে ভক্তি মুক্তি উভয়কে মাথে ধরেছি। এবার শ্যামার নাম ব্রহ্ম জেনে ধর্মা ধর্ম সব ছেড়েছি। শ্যামার নাম ব্রহ্ম জেনে ধর্মা ধর্ম সব ছেড়েছি। এবার আমি সার ভেবেছি, এক ভাবের কাছে ভাব শিখেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি।
ঠাকুর আবার গান ধরিলেন।
গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে, কালী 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 বলে, অজপা যদি ফুরায়, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়।
ঠাকুর বলছেন, আমি মার কাছে প্রার্থনা করতে করতে বলেছিলুম, মা আর কিছু চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। গিরিশের শান্ত ভাব দেখিয়া ঠাকুর প্রসন্ন হইয়াছেন আর বলিতেছেন, তোমার এই অবস্থাই ভালো, সহজ অবস্থাই উত্তম অবস্থা। ঠাকুর নাট্যালয়ের ম্যানেজারের ঘরে বসে আছেন। একজন আসিয়া বলিলেন, আপনি বিবাহ বিভ্রাট দেখবেন? এখন অভিনয় হচ্ছে। ঠাকুর গিরিশকে বলিতেছেন, এ কি করলে? প্রহ্লাদ চরিত্রের পর বিবাহ বিভ্রাট? আগে পায়েস মুন্ডি, তারপর শুক্তনি।
অভিনয়ান্তে গিরিশের উপদেশে নটীরা ঠাকুরকে নমস্কার করিতে আসিয়াছে। তাহারা সকলে ভূমিষ্ঠ হইয়া নমস্কার করিল। ভক্তেরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া দেখিতেছেন। তাহারা দেখিয়া অবাক যে উহাদের মধ্যে কেহ কেহ ঠাকুরের পায়ে হাত দিয়া নমস্কার করিতেছেন। পায়ে হাত দেবার সময় ঠাকুর বলিতেছেন, মা থাক থাক, মা থাক থাক। কথাগুলি করুণ মাখা। তাহারা নমস্কার করিয়া চলিয়া গেলে ঠাকুর ভক্তদের বলিতেছেন, সবই তিনি, এক এক রূপী। এইবার ঠাকুর গাড়িতে উঠিলেন। গিরিশাদি ভক্তেরা তাহার সঙ্গে সঙ্গে গমন করিয়া গাড়িতে তুলিয়া দিলেন। গাড়িতে উঠিতে উঠিতেই ঠাকুর গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন। গাড়ির ভিতরে নারায়ণাদি ভক্তেরা উঠিলেন। গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাইতেছে।